আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরা খুব ভালো আছি। দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি সত্যি জয়পুরহাট নতুন হাটে। এটা দর্শক জয়পুরহাট জেলা, জয়পুরহাটে থানা, জয়পুরহাট মেন জেলা শহরে বসে জয়পুরহাট নতুন হাট। সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত আমদানি পর্যাপ্ত হয়ে থাকে। দর্শক, আমরা আজকে আবারও একটা বলদ গরুর দাম জানাবো যে বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে। দর্শক, এরকম একটা তথ্য নিব। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দর্শক করবেন। কে কোথা থেকে, ও আমার কলিজার ভাইরা, ও আমার কলিজার বোনেরা, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু সুন্দর গঠনমূলক কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন দর্শক। কেননা ভিডিওগুলো করি সারি শুধুমাত্র আপনাদের জন্য। হয়তো আজকে উপকার হচ্ছে না, কিন্তু আমার বিশ্বাস একদিন উপকার হবে। আর উপকার করতে না পারলেও আমি ক্ষতি করবো না, এটা গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ। তো এই যে শুরুতেই কিছু কালেকশান আছে একটু দেখাই। অন্তর ভাইয়ের কালেকশান দেখাবো, বেশ কয়েকটা কালেকশান আছে অন্তর ভাইয়ের। সিজন শুরু হয়ে গেছে মানে অন্তর ভাইয়ের কালেকশান নিয়ে আসছে, এগুলো সব সবগুলো অন্তর ভাইয়ের কালেকশান। তো চলেন কথা না বাড়িয়ে কথা বলি। সালাম আলাইকুম অন্তর ভাই, শুরুতে আপনার কাছে আসলাম আজকে।
ওয়ালাইকুম সালাম ভাই। ঠিক আছে।
কতগুলো নিয়ে যাচ্ছেন?
হে বারোটা করে আছে ভাই,
বারোটা। অন্তর ভাই আপনার বারোটা নিয়ে একটা ভিডিও করি, একটা গরুটা মার্শাল্লাহ।
এই লাইনে সব।
এই চাচা গরু ধরতে পারবে? কে ধরবে গরু কোনদিন? একজন একজন ধরা। চলেন পিছনে যাই অন্তর ভাই, আমি পিছনে যাই, পিছনে যাই।
আচ্ছা
দর্শক, অন্তর ভাইয়ের নাম্বারটা থাকবে, ভাল লাগলে এই মাতে মাথা প্রত্যেকটা বলদ গরু কিনতে পারবেন অন্তর ভাই। অন্তর ভাই শুরুতে দেখা যাচ্ছে অন্তর ভাই
ভাই, একলা বয়স দুই দাঁত করে
বয়স দুই দাঁত, দাম কেমন অন্তর ভাই?
ভাই। চা দাম দুশো বিশ, একবার ফিক্স দাম পনেরো।
দুই লক্ষ বিশ ফিক্স দাম, দুই লক্ষ পনেরো।
হ্যাঁ
কাস্টমার হাইস্ট কত বলছে ভাই?
দশ হাজার দাম বলো।
দশ পড়তে হয় না ভাই।
না ভাই, পনেরো হাজার হলে দিব।
অন্তর ভাই সিজন চলে আসছে, স্ক্রিনের নাম্বারগুলো তো দিয়ে দিব, কোনো ভাই নিতে চাই পাবে তো কম দামে ইনশাআল্লাহ।
অবশ্যই পাবে, সব সময় আছে গরু
অন্তর ভাই চলে আসলাম দুই নাম্বারে। বয়স কেমন আছে অন্তর ভাই?
ভাই। এটা সব চার দাঁত করে ভাই, আর গড় চার দাঁত
সব চার দাঁত। পাটি কত দাম বলছে? পাটি
ভাই। এটার দাম পরে একশো।
একটার দাম একশো বলছে।
হ্যাঁ একশো একশো দশ চাইছি।
আর জোড়া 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 কত? একশো দশ চাইছেন লাস্টে সিঙ্গেল।
এটা সিঙ্গেল
দর্শক লাস্টে এক লক্ষ দশ চাইছে, ফিক্স দাম এক লক্ষ দশ।
সিঙ্গেলে চার দাঁত করে আছে, পাঁচ হাজার দাম
আর কোনো সুযোগ নাই অন্তর ভাই এটার? পাঁচ হাজার মার্শাল। দর্শক সবগুলো দাম জানাচ্ছি, লাস্টে নাম্বার নিয়ে দিব আমি ইনশাআল্লাহ। না বলছি নাম্বার দিব, নাম্বার দিব অন্তর ভাই। তাহলে এটা জোড়া বলবো
ভাই। এই জোড়ার দাম হলো, দাম চাচ্ছি দুশো।
দুই লক্ষ। এটা মাংস আছে অন্তর ভাই
হ্যাঁ ভাই, মাংস আছে ভাই, সাত মণ হবে, সর্বনিম্ন ছয় মণ।
সাত মন, সর্বনিম্ন ছয় মন। অন্তর ভাই পার পিস ওজন কেমন ধরবো?
খালি গোস্তটা খালি হাড্ডি বাদে
ওজন কেমন ধরবো?
সাড়ে ছয় মণ হবে ভাই।
সাড়ে ছয় মন মার্শাল্লাহ।
সাড়ে ছয় মণ মাশাআল্লাহ। যেটা হবে সেটা দুশো দাম ভাই।
দাম চা দাম চাচ্ছেন? পাটি দাম বলছে অন্তর ভাই
ভাই পঁচাশি নব্বই বলে।
পঁচাশি নব্বই, পড়তা হয় না ভাই।
না ভাই, পঁচানব্বই দাম
কত লাগবে ভাই? পঁচানব্বই। অন্তর ভাই নেক্সট চলে আসলাম অন্তর ভাইয়ের আবার একটা জোড়ার কাছে। অন্তর ভাই আগেই জোড়ার দাম জানি, তো ওদিকে যাচ্ছি আমরা। একটা লাল একটা সাদা, কেমন দাম অন্তর ভাই?
ভাই। হ্যাঁ ভাই এগুলা দাম যাচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই। হাইস্ট পার্টি কত বলছে ভাই?
পঁচাশি হলে দিতে পারো ভাই, আশি দাম বলে।
পঁচাশি হলে আশি দাম বলছে, পঁচাশি হলে দেওয়া যাবে। ঠিক আছে অন্তর ভাই, নেক্সট অন্য একটা দেখান আমাদের। দর্শক অন্তর ভাই আবার একটা জোড়া দেখলাম, সাদা আবারও লাল।
হ্যাঁ ভাই।
অন্তর ভাই সাদা লালের মিক্স রেন আছে, বল।
ভাই এগুলা সাত দাঁত করে ভাই।
চার দাঁত বয়স, দাম কেমন অন্তর ভাই?
ভাই দাম যাচ্ছে এগুলা হলো পঁচাশি, পঁচাত্তর বলে ভাই।
কাস্টমার কত বলছে অন্তর ভাই? পড়তা হয় না।
না আশি হলে দিব।
কত লাগবে অন্তর ভাই? আশি হলে দেওয়া যাবে, ফিক্স দাম অন্তর ভাই।
হ্যাঁ
ঠিক আছে অন্তর ভাই, সর্বশেষ কালেকশন, জাত মানে বারো ছিল একটা, মার্শাল্লাহ।
বারোটা ছিল একটা বিক্রি করেছি বুঝছো, এগারোটা আছে
অন্তর ভাই এগারোটা এখন আছে। এটার বয়স লাল টুকটুকে ভাই, শিংডালা ভালো আছে।
ভাই। এগুলা চার দাঁত করে। হুম
কোন কত দাম রাখছেন?
ভাই এগুলার দাম পঁচাশি,
পঁচাশি। কোনো দর্শক নিতে চাইলে ভাই কত দাম পড়বে?
এগুলা সত্তর দাম বলে ভাই।
অন্তর ভাই একটা কথা বলি, অনেকগুলো বলে দিলাম, কেউ যদি চারটা পাঁচটা ছয়টা নেই ভাই, তাহলে কি করা যাবে?
ভাই এবার মনে করেন যে ছাড় আছে,
কেমন ছাড় আছে অন্তর ভাই?
তোর একটা পাঁচ হাজার করে ছাড় আছে।
জোড়াকে পাঁচ হাজার করে, এবার কেউ বেশি নেয় আটটা পাঁচটা, সেই ক্ষেত্রে ছাড় দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ কেউ বেশি নাই।
তাহলে দর্শক অন্তর ভাই নাম্বারটা নিয়ে নিচ্ছি, এভারেজ বেশি নিলে ছাড়। অন্তর ভাই নাম্বারটা বলেন।
Zero one nine নব্বই চোদ্দো ষাট উনসত্তর।
zero nine নব্বই চোদ্দো সাত উনসত্তর। দর্শক নাম্বারটা স্ক্রিনেও থাকবে, ভালো লাগলে দেখে শুনে ফোন দিয়ে ভিডিও কলে দেখে শুনে কিনবেন।
হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
তো আমরা আরও কিছু জোড়া বলতে দাম জানবো। অন্তর ভাইটা শেষ করে দিলাম, অন্তর ভাইয়ের একটাতে ভিডিও শেষ হয়ে যাচ্ছে। তাহলে কত মাল নিয়ে আসছে তখন? এই যে সিঙ্গেল একটা আছে, একটু ভাবলাম দাম জানি। আজকে সিঙ্গেলটার দাম কত?
বিরাশি হাজার।
বিরাশি। কাস্টমার কত বলছে হাইস্ট?
আশি ভাঙে বলে পঁচাত্তর ছিয়াত্তর, পঁচাত্তর ছিয়াত্তর, ওই দু এক হাজার হলেই দিয়ে দেবো।
পড়তে হয় না, পড়তে হয় না, আর দু এক হাজার। দর্শক আশি ভেঙে পঁচাত্তর ছিয়াত্তর দাম বলছে, দিচ্ছে না, দু এক হাজার হলে দিয়ে দিবে। এই যে বলগুলো সিংডালা একটু দেখে নিই আমরা, সিংডালাগুলো দেখে নিই। এগুলো অন্তর ভাইয়ের বলতে সিংডালাগুলো দেখে নিচ্ছি আমরা। সিংডালাগুলা সিংডালাগুলো প্রত্যেকটা করে সিংডালা দেখালাম আমি, সিংডালা বুঝবেন না সিংডালা কেমন আছে। তো আমরা তো আরও কিছু দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমদানি শেষ নেই আজকে, পর্যাপ্ত আমদানি। কেমন আছেন? যাও, কত দাম বাবু?
দুইশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমার দাম বলছে বাবু, কত বলছে বাব? পড়তে হয় না ভাইয়া, কত লাগবে? বিশ পঁচিশ হলে দিয়ে দেবো। দর্শক দুই লক্ষ বিশ পঁচিশ হলে দিয়ে দেবে। কোয়ালিটি ক্যাটাগরি আপনারা দেখবেন ভাই, তারপরে কথা বলবেন। আমি জাস্ট একটা মাধ্যম শুধু আপনার দেখাচ্ছি যে আজকে বাজার দর কেমন যাচ্ছে। এটার দাম কেমন বাপ? মার্শাল দুশো পঁচিশ। পাটি কত বলছে বাপজান? সত্তর পঁচাত্তর। দশক দুই লক্ষ পঁচিশ দাম চাওয়া, দুই লক্ষ সত্তর পঁচাত্তর ছিয়াত্তর দাম বলছে পাটি। ক্যাটাগরিগুলো দেখে নিচ্ছি, তাছাড়া বুঝবেন না যে কী ক্যাটাগরির বলো দেবা। ক্যাটাগরি ভালো আছে মার্শাল্লাহ। এই যেখানে একটা জোড়া আছে, কেমন দামে শুনি একটু।
হয়নি।
এই যে জোড়ার দাম কেমন চাচ্ছেন?
যে ভাই
কত দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি দুশো তিরিশ বলছে, দুইশো।
কাস্টমার দাম বলছে ভাই, কত বলছে ভাই? পড়তে হয় না দুশো দিয়ে।
না করতে হয় না, দে দশ পনেরো হলে ভালো হয় একটু।
কেমন টার্গেট ভাই, কেমন টার্গেট আছে ভাই?
দুই লক্ষ দশ পনেরো হলেই ভালো হয় মার্শাল্লাহ। দাঁতে কয়টা ধরবো?
হ্যাঁ জি, রাত ছয়টা।
দাঁত দাঁত ছয় দাঁত বয়স আছে,
হ্যাঁ, খাওয়া দেন যান।
কালার ভালো আছে মার্শাল্লাহ। আজকে জোটার দাম কেমন?
আড়াইশো
আড়াই লক্ষ। পাটি তো দাম বলছে দু একজন বাপ,
পঁচিশ হাজার।
পড়তে হয় না।
এই পর্দা
কত লাগবে বাপ?
চল্লিশ।
চল্লিশ। দর্শক দুই লক্ষ চল্লিশ হলে বিক্রি হবে। এ দাঁত কয়টা ধরবো? চার দাঁত। দুই লক্ষ চল্লিশ হাজার, চার দাঁত, জোড়া বলদ, জয়পুরহাট নতুন হাটে। শেষ নাই, কয়টা দেখাবো আর কয়টা দাম জানাবো। আমি বলছি বলদের কমতি হবে না দর্শক, একটা করে লাইনের বলদেরই দাম জানা পারতেছি না, এতটা বলদের আমদানি হয়েছে আজকে। তো আমরা শেষ সময় বলতেছি, এটা জয়পুরহাট নতুন হাট, জয়পুরহাট মেন জেলা শহরে বসে। সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা থেকে শুরু করে বৈকাল চার ঘটিকা পর্যন্ত যা দেখতেছেন এর চাইতে বেশি আমদানি হয়ে থাকে। তো ভিডিওটি লেনদেন না করে শেষ করে দিচ্ছি দর্শক, দেখা হবে ইনশাল্লাহ আবারও এর চাইতে ভালো অন্য আরেকটা ভিডিও নিয়ে। এই পর্যন্তই, ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক সর্বশেষ একটা কথা বলি, যে কোনো ভাই ফেসবুকেও ভিডিওগুলো দেখে থাকেন, যে ফেসবুকে ভিডিওগুলো দেখেছি, তাহলে অবশ্যই ফেসবুক থেকে একটু ভিডিওটা শেয়ার করে দেবেন দর্শক। অনেক কষ্ট করে ভিডিও ছাড়ি, খুব কষ্ট করে ভিডিওগুলো করি আপনাদের জন্য। উপকার বলছি হয়তো আজকে হচ্ছে না, কিন্তু একদিন ঘস করে হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন।